নবীজি বলেন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর ওয়া আমাকে আপনাকে মরণের পর যখন বাস তলায় রেখে আসা হবে আসার পর তুহল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা জাহাবা আচ্ছা সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা এলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাস তলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তউল্লিয়া কবরটা পিছনের এই বা বাহাবু যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ গবি বলেন বেশি দূর যায় না হাত্তা ইবনাহুল ইসমাউ কোরআনি আলিহিম আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয় ফায়াতিয়ানিহি মালাকা দুইজন ফেরেশতা তার কাছে আসে এটা আবু দাউদের বর্ণনা আর বুখারির বর্ণনা আতা হুমালাকান ফাআকাদা আবু দাউদের বর্ণনা ফায়ুক ইদানি দুই ফেরেশতা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহর নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দরভাবে দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আন্না মুহাম্মদ রসুল্লাহ আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহ রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অঞ্জুর ইলামা আদিকা মিনানার। তুমি তোমার জাহান নামের আসন্টার দিকে তাকাও। এটা তোমার জাহান নামের আসন।তই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে। এরপর বলা হবে। আবুদ দলা মিনাল জামলা জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের জামনাতের আসন্দাম করছে।। আবু হুরারা দ আল্লাহ তালা বর্ণনা তিনি বলেন খরাজাু সুল্লাহ সাললাহ ল হিসাললাম।

নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং অমর এই দুই সাহাবি বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এখানে এই মুহূর্তে কেন এই এই সময়ে তোমরা এখানে কেন অসময়ে মানে এই সময় মানে অসময়ে আরে এই সময়ে তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বোঝা যায় সাধারণত যে সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময়ে নবীও বের হইলেন

নবী জি যে জবাবটা দিলে আল্লাহ নবী বললেন বল্লাদি না চিবিয়া দি নিল্লাদি আবু বকৰ আল্লাহ নবী বলে আল্লাহর কসম আবু বকর ৰমৰ তোমরা যে ক্ষুধার কারণে বের হয়েছ আমিও ক্ষুধার কারণে বির হইছি

ঘর থেকে আনসারির বিবি দেখা ফেলছে সর্বনাশ আমাদের বাসায় এই তিনজন কে আল্লাহ আকবার মহিলা চিনে ভিতর থেকে বলতেছে বর হাবা স্বাগতম স্বাগতম এমন মেহমান পাইলে কে স্বাগত না জানায় আরে সাহাবি রসুল সাল্লাম আর আবু বকর ওমর যখন আনসারি সাহাবির বিবি দেখলেন ভিতর থেকে বলা শুরু করলেন স্বাগতম স্বাগতম আপনারা ভিতরে আসেন ঘরে বসেন অমজি ঘরে গিয়ে বললেন আইনা ফুলান স্বামী কোথায় মহিলা ভিতর থেকে জবাব দিলেন জাহাবা ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর বৃষ্টি বাণী আনতে গেছে আমাদের জন্য এবার দেখেন কি হয় ইতিমধ্যে আনসারি সাহাবি আসছে আসার পর সাহাবী দেখে ভাষায় নবীজি আবু বকর আচ্ছা একটু ভাবেন তো মনে মনে ওই যুগে যদি আপনি হইতে না যদি বাড়িতে গিয়া দেখতেন হঠাৎ নবীজি আর আবু বকর আপনার ঘরে সাহাবি দেখা কি কয়েকর সাহাবি কয় আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেহমান আজকে আমি যে শ্রেষ্ঠ মেহমানদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান তাড়াতাড়ি বাগানে গেছে খেজুর বাগানে যা আবিল আজ খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন আর অতবন ওয়াবিস শুকনা খেজুর আছে ভিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই দেখায় আহজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিছে নবীজি কই যাও হুজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে মাথা মানে পেরেশান হয়ে গেছে আমি এই তিন মেহমান নে কেমনে মেহমানদারি করবে পশু জবাই করতে হবে নবী কয় ইয়া কাওয়াল হালুব এক তুমি আবার মাথা গরম কইরা দুধালু কোন পশুরে জবাই করো না দুধ দেয় যে পশু বর্তমানে দুধ দিতেছে এরকম পশু জবাই করো না কই জি ঠিক আছে যাবা হালাহুম স্বাভাবিক একটা বকরি জবাই করছে নবীজিরে গোস্ত দিয়ে খেজুর দিয়ে মিষ্টি পানি দিয়ে মহমানদারি করলেন করার পর যে কথাটা নবী বলছে এটা বলার জন্য আপনাদেরকে লম্বা হাদিসটা শুনাইলাম নবীজি আবু বকর বললেন আবু বকর ওমর আসছিলা কিভাবে বলতো কই হুজুর खुদায় আম ঘুরে বাইরে নিয়ে আসছে নবিজি ককর উমর কে বললেন এখন খাইছো নবীজি বললেন এই যে খানা গুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করত অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর আবাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিকভাবে ভাবে চলছ কিনা আল্লাহ তোমারে খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করেন বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে ভুলে যাও এরপরে বললেন খবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু আল্লাহ বলেন আল্লাহ কুমুত্তাকাসুরু হাত্তা জুরতুমুল মাকাবির সম্পদের প্রাচুর্যতা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ থেকে বিমুখ করে দিয়েছে আল্লাহ থেকে দূরে দিয়েছে তাহলে আল্লাহ আল্লাহ থেকে বুলিয়ে দিয়েছে ভুলিয়ে রেখেছে তোমাদেরকে গাফেল করে রেখেছে কতদিন হাত তুমুল কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে কবরে যাওয়া পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতেই থাকবে তো এই কথাটা আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিলেন সেই বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো পঁচিশ নম্বর হাদিস এই হাদিসটা বুঝার আগে আগে বুঝেন বাহরাইনের গভর্নর নবীজি যাকে বানিয়েছিলেন তার নাম আলা ইবনুল হাজরমি নবীর এক সাহাবি তাকে নবীজি বাহরাইন দেশের আমির বানাইলেন বাহরাইনের নাম শুনি নাই আমরা তো বাহরাইনের আমির বানাইলেন যাকে তার নাম আলা ইবনুল হাজরামি এই আলা ইবনুল হাজরামি কে রসুল সাল্লি সাল্লাম বাহরাইনের আমির বানায়া দিলেন এখন বাহরাইনের সাথে রসুলের চুক্তি হয়েছে চুক্তিটা হলো এই বাহরাইন মুসলমানদের অধীনে থাকবে তারা ট্যাক্স দিবে কর দিবে জিজিয়া দিবে তো নবীজি কি করলেন তার এক সাহাবিকে পাঠাইলেন বাহরাইন থেকে কর বা জিজিয়া বা ট্যাক্স নিয়ে আসার জন্য এতটুকু কথা বুঝছেন নবীজির অধীনস্থ এক ব্যক্তি বাহরাইনের আমির নবীজি মদিনা থেকে আরেক সাহাবিকে পাঠাইলেন যাও বাহরাইনের ট্যাক্স গুলা নিয়ে আসো গরিবদের যে গরিবদেরকে সাহায্য সহযোগিতা করবো যেগুলা দিয়ে এগুলা নিয়ে আসো

এতটুকু দরকার খালি একটু মনে রাখেন এক সাহাবী আমির আর এক সাহাবীকে পাঠাইছে সম্পদ আনতে তো তিনি গেলেন বাহরাইন স কদিমা আবু উবাইদাহ তা বিমালিম মিনাল বাহরাইন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আন বাহরাইন থেকে সম্পদ নিয়ে মদিনায় আসলেন আতিল সামিআতিল আনসার বিকুদুমিহি আবু ওবায়দা যে সম্পদ নিয়ে মদিনায় আসলেন আনসাররা টের পাইছে জানতে পারছে যে নবীজির সাহাবি আবু ওবায়দা সম্পদ নিয়ে মদিনায় আসছে মদিনায় আসছে কখন ফজরের নামাজের আগে কখন তাহলে বলেন তো সম্পদ আনার পর উনি যে এখন প্রথম নামাজটা পড়বে এটার নাম কোন নামাজ ফজর নামাজ মাসাল্লাহ আনসাররা যখন জানতে পারলেন আল্লাহ রসুল এক সাহাবি সম্পদ নিয়ে বাহরাইন থেকে মদিনা আসলেন ফাওয়া ফাউসাল তাসমা রসুল ইল্লাহ্লাহ আলাইহি ওয়াসাল্লাম আনসাররা আল্লাহ রসুল এর সাথে ফজহরের নামাজ এ শরীফ হয় ফালামমান শরফাদুলহু নবীজি যখন নামাজের সালাম ফিরাইলেন সালাম ফিরালুর পর ফজরের পর দেখবেন ইমাম সাহেব মুসল্লিদের দিকে ফিরে বসে ঠিক না নবীজিও ফিরলেন নবীজি তাকে দেখে আনসারি সাহাবারা আল্লাহ নবীর দিকে সবাই মুখ করে বসা ফাতাবাসসামা রাসূলুল্লাহি তাদেরকে দেখা আল্লাহ রসুল একটা মুস্কি হাসি দিলেন কি হাসি দিলেন মুস্কি হাসি তো মুসকি হাসি দেওয়ার পর কি জিজ্ঞাস করে দেখেন কি ব্যাপার আবু ওবায়দা যে মদিনায় মাল নিয়ে আসছে এটা মনে হয় শুনছো ঠিক না সম্পদ নিয়ে আসছি এটা শুনছো তাই না এই জন্য আসছো তো সাহবিরা কয় আজাল্লাহ রসুলাল্লাহ হুজুর ঠিকই ধরছেন এই জন্য আসছি নবীজি তাদেরকে দেখে একটা মুস্কি হাসি দিলেন নবীজি হ্যাঁ আমি বুঝতে পারছি এবার আল্লাহ নবী বললেন সুসংবাদ গ্রহণ করো তোমরা আশা করো যা তোমাদেরকে আনন্দিত করবে তবে একটা কথা শোনো মালফা কর আকশা আলাই তোমরা গরিব হয়ে যাবা দরিদ্র হয়ে যাবা এই দারিদ্রতার আশঙ্কা তোমাদের ব্যাপারে আমি করছি না ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা সুতা আলামান কানা ক্বাবলাকুম তবে আমি আশঙ্কা করছি দুনিয়া তোমাদের সামনে এমন ভাবে বিছায়া দেওয়া হবে যেমন অতীত জামানার মানুষের সামনে দুনিয়া বিছায়া দেওয়া হয়েছে প্রচুর সম্পদের মালিক হবা তোমরা এটা আমার আশঙ্কা আমি এই আশঙ্কা করি না তোমরা গরীব হওয়া বরং আমি এই আশঙ্কা করছি অতীতের মানুষের মতো তোমাদের প্রচুর সম্পদ হবে তারপর কি আশঙ্কা করি জানো আমার আশঙ্কা তারা যেমন সম্পদের প্রতিযোগিতা করছে তোমরাও সম্পদের প্রতিযোগিতা করবা এটা আমার আশঙ্কা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এই কথা বলার পর শেষের দিকে বলেন শোনো তোমরা আমি যে আশঙ্কা করছি তোমরা সম্পদের প্রতিযোগিতা করবা অতি জামান আর মানুষের মতো সম্পদের প্রতিযোগিতা করবা এক পর্যায়ে সম্পদ কি করবে তোমাদেরকে জানো নবীজি বলেন ফাতুল হিয়াকুম কামা আল হাতুম সম্পদ যেমন তাদেরকে আল্লাহ ভুলাইয়া দিছে তোমাদেরকেও তোমাদের সম্পদ আল্লাহ থেকে দূরে সরায়া দিবে না হাদিস দ্বারা বোঝা যায় সম্পদ বেশি হওয়া দোষের না কিন্তু সম্পদ বেশি হইলে যদি আল্লাহরে ভুলে যায় মানুষ এটা দোষের সম্পদ বেশি হয়ে যদি কারে ভুলে যায় সম্পদ দিছে কে এখন আল্লাহ ভুলে গেছে নবীজি বলেন আমার আশঙ্কা অতি জামান আর মানুষ যেমন সম্পদ পেয়ে প্রতিযোগিতায় নাইমা আল্লাহরে ভুলে গেছে তোমরাও আল্লাহকে ভুলে যাবা এটা আমার আশঙ্কা আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই কথাটাই আল্লাহ বললেন আল্লা সম্পদের প্রাচুর্য প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহর এবাদত থেকে দূরে সরে রাখছে কতদিন একটা হাদিস শোনেন আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে দুই হাজার নয়শো আটান্ন হাদিস আর যারা মোবাইলে পকেটে রাখেন এই মোবাইল অনুযায়ী সাত হাজার তিনশো দশ হাদিস আবার কইলা মিলায় মিলেনি আছে অনেকে

হাদিসটা মন দিয়ে শোনেন আগে আমার সাথে বলেন আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ নবীজি কয় তোমার সম্পদ তোমার সম্পদ একজনে কয় আমার বাড়ি আছে আমার গাড়ি আছে আমার মার্কেট আছে আমার দশটা দোকান আছে আদম সন্তান এগুলা বলে নবীজি কয় থর মিয়া তোমার মাত্র তিনটা জিনিস আছে আমরা কই আমার দশ কাটা জায়গা আছে বিশ বিঘা জমি আছে নবী কয় তিনটা জমিন আছে এবার মন দিয়ে শোনেন হাদিসটা বলেন আমরা বলি আমাদের এটা আছে সেটা আছে নবী কয় সম্পদ আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ ও হাল্লা আদমাল ও আদম সন্তান তোমার তিনটা সম্পদ এক নাম্বার সম্পদ যা খাইলা খাওয়ার পর শেষ করলা পিছনের রাস্তা দিয়ে বীর করলা এটা তোমার এক নাম্বার সম্পদ যা খাইছেন এটাই সম্পদ এটাই দুই নাম্বার আওলা বিস্তাফাব লাইতা কাপড় পড়তে পড়তে পুরাতন হয়ে গেছে অথবা খাটো হয়ে গেছে ছিড়ে গেছে এখন আর পড়ো এই কাপড়ই তোমার সম্পদ তিন নাম্বার আও তাসদ্দাকতা ফআমজাইতা সৎকা করতে করতে কিছু সম্পদ তুমি কমিয়েছিলা তোমার মনে হচ্ছে তোমার সম্পদ কমে গেছে আমি নবী বলে গেলাম তোমার এই সম্পদটা কমে নাই এটাও তোমার সম্পদ সম্পদের পর কাছে পেয়ে সম্পদ আমরা কয় অনেকগুলা। কয়টা যা খাইছো যা পরিধান করছো যা যান করছো আমাকে আপনাকে যখন কবরে নিবে মনে করেন আগামীকাল যদি আমি আপনার কেউ মারা যাই একটু পরে যদি আমাদের কেউ মারা যায় বাশ তলায় যখন আমাদেরকে এলাকাবাসী নিয়ে যাবে নবীজি কয় জানো তোমার লাশের সাথে তিনটা জিনিস কবর পর্যন্ত যায় বলেন কয়টা তিনটা কলার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ে তাবিউল মাইয়িতা সলাসা আল্লাহ নবী বলেন কবর পর্যন্ত মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস যায় এক নাম্বার আল আহাল পরিবার যায় দুই নাম্বার আল মাল সম্পদ যায় তিন নাম্বার আল আমাল আমল লামা যায় বলেন কবর পর্যন্ত আমার আপনার লাশের সাথে কয়টা জিনিস যাবে এক নাম্বার পরিবার বলেন এক নাম্বার দুই নাম্বার সম্পদ এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার আমল এবার নবীজি বলেন ইয়ারুজিয়াউল ইসনান তিনটার মধ্যে দুইটা ফিরে আসবে ইয়ারুজিয়াহুল মাল ওয়াল আহাল সম্পদ ফিরে আসবে পরিবার ফিরে আসবে আমাল আমল নামা থেকে যাবে আমার আপনার সাথে তিনটা জিনিস যাবে মাল যাবে পরিবার যাবে আর আমল নামা যাবে নবীজি কয় আমল নামাটা ছাড়া আর সব চলে আসবে আল্লাহ আমাদের সকলকে আমল বাড়ানোর তৌফিক দান করে গর্ব অহংকার ছেড়ে সম্পদ যদি কিছু হয় সুক্রিয়া আদায় করার তৌফিক দান করে তাহলে বলেন তো আমার সম্পদ দেওয়ার মালিককে সম্পদ প্রে মালিককে ভুলে যাওয়া যাবে না আল্লাহ কয় আল্লাহ কুমুত তাকাসুর প্রচুরের প্রতিযোগিতা তোমাদেরকে আল্লাহ বুলাই আ দেন তিরমিজি শরীফের বর্ণনা 2308 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে kana usman ibn affan radiyallahu ta'ala an idha waqafa ala tabrin baka ওসমান গণি যখন কবরের সামনে দাঁড়াইতেন কান্না শুরু করে দিতেন হাততাইবুল্লাহ লেখাই কান্তে কান্তে তার দাড়ি গুলা ভিজে যাইত কিসের সামনে দাঁড়ায় দাঁড়ায় তকেলালাখুন উসমানকে বলা হলো হত্যা স্কুরুল জান্নাতা ওয়ান্নাহার আপনি জান্নাতের আলোচনা করেন জাহান্নামের আলোচনা করেন ওয়ালা হাতাবে কি তখন তো কান্দেন না জান্নাত জাহান্নামের কত আলোচনা আপনি করেন তখন আপনি কান্না করেন না ওয়াত্তাব কি মিন ইনহাজা আপনি যখনই কবরের সামনে আসেন তখন কান্না করেন কেন উসমান গুনি জবাব দে সামিয়াতু রসুল আল্লাহ সল্লল্লাহ ক আলি অসাল্লাম কুল আমি আল্লাহ নবী বলতে শুনলাম ইন্নাল কবর আউয়ালুল মানাহ জিলিল আহ ফের নবী জীবনের ইন্নাল কবর নিশ্চয়ই কবর আউয়ালু মানা জিলিল আহ ফের কবর হলু আখেরাতের প্রথম ঘাটি আমাকে আপনাকে বাস রেখে আসার পর আমার প্রথম ঘাটির নাম কবর বলেন কি কবর থেকে রেহাই পেয়ে যায় পরের একেবারে সহজ হয়ে আসাদ কবর থেকে যদি কেউ মুক্তি না পায় পরের ঘাঁটি কঠিন হয়ে যাবে বলেন এর পর হাদিসের শেষে বলে ক্বাল আর-রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নবীজি বলেন মা রাআইতু মানযরান কাত্তু ইল্লা ওয়াল ক্ববর বলেন শোনো কবরের চাইতে এত ভয়ঙ্কর কোন দৃশ্য আমার জানা নাই নবীজি বলেন কবরের চাইতে এমন ভয়ঙ্কর কোন দৃশ্য আমার জানা নাই আল্লাহ আমাকে আপনাকে এই প্রথম ঘাটিতেই যেন হেফাযত করে চোখ লাগাইলে হ্যাঁ অন্ধকার কবর যে অন্ধকার আচ্ছা কবর যে অন্ধকার এটা হাদিস দেখা কবর যে অন্ধকার এটা কথা আছে হাদিস মুসলিম শরীফের একুশো চার নাম্বার হাদিস মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে নয়শো ছাপ্পান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না মাসজিদা বা একজন কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত কি ঝাড়ু দিত আপনারা ঝাড়ু দেননি মসজিদ না আপনারা শুধু মัจজান শাবার খাদেমের অপেক্ষা থাকবেন নিজেরা ঝাড়ু দিবেন মসজিদ ঝাড়ু দিলে দিল সাফ হয় পরিষ্কার হয় এক কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত হঠাৎ মারা গেছে মারা যাওয়ার পর সাহাবিরা কবর দিয়ে ফেলছে নবীরে জানানোর প্রয়োজন মনে করে নেই বিষয়টা এমন আর কি ও মারা গেছে আরে এটা নবীজি বলার কি আছে খবর দিয়ে ফেলছে এরকম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন আচ্ছা ওই কালো মহিলাটা কালো যুবকটা হয়তো মহিলা হতে পারে না হয় যুবক আচ্ছা ওই কালো যুবকটাকে দেখছিলা কেন কোথায় ওটা ঝাড়ু দিতে সাহাবিগণ বললেন হুজুর সে তো মারা গেছে আচ্ছা মারা গেছে মানে আফালাকুন তুম আযান তুমুনি তো আমাকে জানাবা না তোমরা হাদিসের মধ্যে আছে কান্নাহুম সগরু আমরাহা আও আমর সাহাবীরা বিষয়টা হালকা মনে করছে তাই নবীরে জানায় না যে হুজুর একজন মারা গেছে ঝাড়ু দিত কবর দিয়ে নবীজি কো আমারে জানাইলা না কেন তুমি দুল্লুনি আলা কবরিহা আও আলা কবরিহি তাড়াতাড়ি তার কবর আমারে দেখাও নিয়ে যাও

আল্লাহ নবী বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ নবীজি বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ কবরগুলা বলেন অন্ধকারে কবরগুলা একবার ভাবেন চোখটা বন্ধ করে অন্ধকার কিচ্ছু দেখা যায় না আল্লাহ নবী কয় এই খবরগুলা অন্ধকারে পরিপূর্ণ হ্যাঁ আমি আশা করি আমি আজকে নামাজ পড়ার কারণে আল্লাহ তাদের কবর গুলা আলোকিত করে দিবে খাটিম